Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার। সোমবারের এখন বাজে সকাল 8:30টার মতো। ঘুম থেকে উঠেছি ওই 8টা নাগাদ, কারণ এর আগে ওঠার ক্ষমতা আমার আর হচ্ছে না। এত পরিমাণে ঠান্ডা পড়ছে, মানে কি বলবো। জেগে যাচ্ছি অনেকক্ষণ জানো তো, যেহেতু শীতের রাত তো বড় রাত, ঘুম কমপ্লিট হয়ে যাচ্ছে, ঘুম কমপ্লিট হয়ে ঘুম ভেঙে যাচ্ছে, কিন্তু কম্বলের ভেতর থেকে আর কিছুতেই বেরোতে ইচ্ছে করছে না। তাও সাহস করে হাত দুটো বার করছি, ওরে বাবা, সেকেন্ডের মধ্যে ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার গরম কম্বলের ভেতরে হাত ঢুকিয়ে নিচ্ছি। কী যে ভালো লাগছে কি বলবো। যাই হোক, অতি কষ্টে ঠেলে ঠুলে উঠেছি। উঠে এসে এখানে তাতানকেও ডাকলাম, ও দাঁত ব্রাশ করছে, ফ্রেশ হচ্ছে। ওই ঘরের বিছানা তোলা হয়ে গেছে, আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে এই ঘরের বিছানা এখন তুলছি। তো এখন তো তাতান টেবিলেই বসে। আগে একটা ব্যাপার ছিল, ও ঘুম থেকে উঠেই আমাকে বলতো, মাম তুমি আগে বিছানাটা তোলো, আমি পড়তে বসবো। তো এখন আর সেই ব্যাপারটা নেই, বিছানা করা বিছানা তোলাটা পুরোপুরি এখন আমার ওপর। বিছানা করার সময়ও খুব অসুবিধা হতো। আমি ওকে বলতাম বই খাতা সরা, বিছানা থেকে বই খাতাগুলো সরা, না হলে আমি বিছানা করতে পারবো না, মশারি টাঙাতে পারবো না। ও কখন সরাবে গুছাবে তারপর। তো এখন এইসব ঝামেলা থেকে মুক্তি, আমার ইচ্ছে মতো বিছানা করছি, তুলছি। আর হ্যাঁ, তোমরা এখন বলতে পারো তাতান বিছানা করতে পারে, তুলতে পারে। ওকে দিয়েছিলাম কয়দিন তুলতে করতে, কিন্তু ওরে বাবারে, ও বিছানা করার পর তোলার পর যা হাঁচিয়ে হাঁচিয়ে শুরু করে না, মানে কি বলবো, তখন মনে হয় কি কেন ওকে দিলাম, তার থেকে বাবা দরকার নেই। ইন্দ্র বলছে থাক গিয়ে, ওকে আমি বলছি ওকে কোনোদিন করবে না, বলে যখন করবে করবে, তুমিও তো আগে করতে পারতে না, এখন কি করছো না, যখন সময় হবে তখন ঠিক করবে। এ কথা সত্যি জানো তো, আমিও কিন্তু বিয়ের আগে এই বিছানা তোলা করা আমাকে আমার মা বাবা করতে দিত না, আমার ঠাকুমা করতো। আমি আর ঠাকুমা একসাথে শুতাম, ঠাকুমাই মশারি টাঙাতো, মশারি তুলতো, তো আমাকে করতে দিত না। বিছানা ঝাড়ার সময় আমাকে বলতো তুই ওই ঘরে চলে যা, ধূপকাঠি জ্বালানোর সময় আমাকে বলতো তুই ওই ঘরে সরে যা, মানে আমার সামনে ধূপকাঠি দেখাতো না, যেহেতু ডাস্ট অ্যালার্জি আমার, ধুলো ধোয়া থেকে আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। তো এখন সেসব কোথায় দিন, এখন নিজের কাজ নিজেই করছি, সমস্ত কিছুই করছি, প্রবলেম হলেও ইগনোর করছি, এখন আর প্রবলেমও হয় না জানো তো। আমি সেটাই ভাবি, সময়ের সাথে সাথে মানুষ কীভাবে পরিবর্তন হয়ে যায়, শুধু মানুষের মন না, শরীরও পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলায় যে প্রবলেমগুলো আমার সাথে হতো সেগুলো এখন আর হয় না। দিব্যি তো করছি, বিছানা তুলছি, ঝাড়ছি, কই এখন তো আর সেরকম হয় না। হ্যাঁ, ঘর ঠর ঝাড় দিলে, ঝুল ঠুল ঝাড়লে, বেশি পরিমাণে ধুলো টুলো গেলে একটু সামান্য প্রবলেম হয়, কিন্তু ওটা কোনো ব্যাপার না। তো ইন্দ্র বলছে ওরও একটা সময় ঠিক হয়ে যাবে, ও ঠিক করবে এখানে, এখন দরকার নেই।
তো যাক গিয়ে চলো, এই যে জামা কাপড়গুলো ভাঁজ করলাম না, বহু দিন ধরে চেয়ারের ওপর জড়ো হয়েছিল, আজকে অবশেষে এই জায়গাটা পরিষ্কার হলো। উফ, মনটাও যেন ভালো লাগছে। আজকে আর ব্রেকফাস্টে কিছু বানাতে হয়নি, আগের দিনের রুটি আর এই আলু পেঁয়াজ কলি আলু ভাজা ছিল, ওইটা দিয়েই ব্রেকফাস্ট করে নিচ্ছি। ওদিকে তাতানকে খেতে দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে আজকে রান্নার জোগাড়জান্তি করতে। তো ফুলকপি এনেছে ইন্দ্র ওই ডাঁটা পাতা সহ, যাতে চচ্চড়ি আর পাতা বাটা খেতে পারে। তো তারই সব জোগাড়জান্তি করে নিয়েছি। এখানে আজকে পালং শাকের চচ্চড়ি হবে, তার জন্য সব সবজি কেটে নিয়েছি। আর এই যে ফুলকপি পাতাটা একটু ভাপিয়ে বাটা হয়ে গেছে। আর এখানে পালং শাকটা ধুয়ে নিয়েছি বেছে, এবার শুধু কাটতে হবে। তো চলো এখানে গোছগাছ কমপ্লিট, এবার চলে যাব স্নান করতে। এই পালং শাকের চচ্চড়ি হোক কিংবা যাই চচ্চড়ি বলো, এইসব রান্না করতে না প্রচুর সময় লাগে। এই কুটুকি না এই কুটিনাটি কুটিনাটি করে মানে সবজি এত কিছু কাটতে হয় টুকটুক করে, এতেই বেশ খানিকটা সময় লেগে যায়। তারপর আবার তো ধোয়া আছেই। তো যাই হোক, সবজিগুলো হয়ে গেছে ভাজা, এবার পালং শাকটা দিয়ে দিলাম। আর পালং শাক তো দেওয়ার সাথে সাথেই নেতিয়ে যায়, তাই জন্য এই ছোটো কড়াইতেই রান্না করাটা সাহস পেলাম। না হলে পুঁই শাক যদি হতো আমার বড় কড়াইতে করতে লাগে, সহজে মজতে চায় না তো। আর পালং শাক তো দেওয়ার সঙ্গে সঙ্গেই মজে যায়। যাই হোক, শাকটা দিয়ে দিলাম, এবার ঢাকা চাপা দিয়ে দিই। আর ওদিকে কপি পাতা বাটাটাও হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এদিকে এইজন খেতে বসে পড়েছে, আর তাতানকে সমানে ডেকে যাচ্ছি, আস্তে আস্তে করে যাচ্ছে। তো আজকে রান্না করেছি পেঁপে সেদ্ধ, ফুলকপি পাতা বাটা, আর এদিকে একটু আলু সেদ্ধ মেখেছি এমনি কাঁচা লঙ্কা নুন তেল দিয়ে। আর এই হচ্ছে পালং শাকের চচ্চড়ি, যেটা ওকে খানিকটা দিয়ে দিয়েছি, ও খাওয়া শুরু করে দিয়েছে। এই যে আগের দিন বাঁধাকপি করেছিলাম আর টমেটোর ডাল, সেটাই ছিল, বার করে গরম করলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে একটু রোদ উঠেছে জানো, ঠান্ডাটা তুলনামূলক একটু কম লাগছে। যাই হোক, সকালবেলা এসে ঘুরে গেলাম, দেখলাম টবের মাটিগুলো পুরো ভেজা ভেজা, মানে জল দিতে লাগবে না। এখন আবার এসে দেখছি কিছু কিছু টবের মাটি শুকনো শুকনো লাগছে, একটু জল দিতে লাগবে। এই যে এটা যেমন ভেজা, এটাও ভেজা, ওইটা আবার শুকনো। শীতকালে গাছই জল কম খাচ্ছে, আর মানুষ কি করবে? আমি তো জল খেতেই পারছি না, যেখানে সারাদিনে কত কত জল খাই, জল খেতেই পারছি না। আমি যখনই জল খাই তখনই এক গ্লাস ভরে ভরে জল খাই, সেখানে হাফ গ্লাস জলও খেতে পারছি না ঠান্ডার জন্য, ইচ্ছাই করছে না জল খেতে।
এর আগের বার যখন আমার মা এসেছিল না, তখন একটা দারুণ জিনিস নিয়ে এসেছিল, তো সেটা এতদিন করা হয়নি, আজকে ভাবলাম না করেই ফেলি। ছুটির দিন আছে, তাতানের পড়া টড়া কিছু নেই, পড়া ছিল কিন্তু স্যার না করে দিয়েছেন আজকে পড়াবে না, আজকে একটা 26 তারিখে পড়াবে। তো কোথাও বেরোনোর নেই, ও বাড়িতে আছে। আমি ভাবলাম তাহলে চলো আজকেই একটা ভালো দিন, আজকেই বানিয়ে ফেলি। সেটা হচ্ছে, এটা আমি অনেক জায়গায় খুঁজছিলাম, পাচ্ছিলাম না। এই যে এইগুলো কী বলতো, এগুলো হচ্ছে ফুচকা। এই যে এখন রেডিমেড এরকম কিনতে পাওয়া যায়, বাড়িতে আর কষ্ট করে আটা ময়দা মেখে করতে হয় না, করতে গেলেও অনেক সময় ফ্লপ হয়ে যায়, উল্টোপাল্টা হয়ে যায়, হতে চায় না। তো এগুলো নাকি বেশ ভালো ফোলে, মা বাড়িতে মাঝে মাঝেই করে, আমার ভাইরা করে, ভালো হয়, তার জন্য বেশ অনেকগুলো কিনে পাঠিয়ে দিয়েছে। আমি বলেছিলাম ওখানে যখন পাও আমার জন্য পাঠিয়ে দিও, তো এটাই আজকে করব। তো ফুচকা তো রেডি আছে, জাস্ট তেলে ভাজবো, হয়ে যাবে, এটা পরে করব। এখানে আমি আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে যে তেঁতুল ভিজিয়ে রেখেছি। তো চলো আগে তেঁতুলটা রেডি করি, কারণ আলুটা জাস্ট এক্ষুনি সিটি পড়লো, তো ওটা আর একটু থাকুক, তারপরে আলুটা মাখবো। বলছি আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে, আমি তো ফুচকা খেতে প্রচণ্ড ভালোবাসি, তাতান অতটাও না, এখন বলছে খিদে পেয়েছে, তো খিদে পেলে হয়তো খাবে। তোজো পাগল ফুচকার জন্য, ওকে আমি বলিনি, বললে না আমার মাথা খারাপ করে দিত, আর 14 বার এসে হানা দিত, হয়েছে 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 এরকম করতো, তাই জন্য বলিনি কিছু, আগে হোক তারপর ডাকবো।
এর আগে আমি কোনোদিন বাড়িতে ফুচকা ট্রাই করেছি বলে আমার তো মনে হয় না। যাই হোক, আজকে আমি প্রথমবার বাড়িতে ফুচকা বানালাম। না, ফুচকা বানালাম বলতে আবার ভেবো না যে পুরোপুরি 100% তো করিনি, তবে হ্যাঁ 70% বলা যেতে পারে, তাই তো? কারণ এখানে টক জল রেডি করব, আলু মাখবো, ফুচকাগুলো ভাজবো। তো যাই হোক, আগে টকটা রেডি করলাম, তেঁতুলটা ভালো করে গুলে তেঁতুলের যে ছিবড়াগুলো সেগুলো ফেলে দিলাম, কারণ সেগুলো মুখে পড়লে বড় বিরক্ত লাগে। একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর এই আমার হাতে তৈরি ভাজা মশলা, ওই যে জিরে ধনে শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করে রাখি না, ওইটা, ওতেই বেশ সুন্দর ফ্লেভার আসে। আর দিয়ে দেবো একটু গন্ধরাজ লেবু, ব্যাস আর কি চাই। আর নুন তো দিয়েইছি, তবে মনে হয় আর একটু জল মেশাতে লাগবে, আর জল দিলে তো আর একটু নুনও লাগবে, কারণ টকে নুনটা বেশি খায়। তো একটুখানি মুখে দিয়ে দেখলাম, ওরে বাবারে কি খাটাসা টক হয়েছে, এত টক আবার ভালো লাগে না, জাস্ট একটু হালকা টক ভাব থাকবে, ওটাই ভালো লাগে। তো ওদিকে টক জল রেডি, আর এদিকে আমি আলু সেদ্ধ করতে দিয়েছিলাম, আলু সেদ্ধ হয়ে গেছে। আজকে আলু সেদ্ধর মধ্যেই না, আজকে বলছি আলু সেদ্ধগুলো আজকে খোসা সহ দিয়েছি আর কি, সেটাই বলছিলাম। আর আলুর মধ্যেই না আমি লঙ্কা দিয়ে দিয়েছিলাম সেদ্ধ। আমি ফুচকার দোকানে দেখেছি ওরা লঙ্কা সেদ্ধ মাখে, আর একটা সুন্দর গন্ধ বেরোয়।
কাঁচা লঙ্কায় দেখবে ভালো লাগে। আমি আজকে এডিট করছি, ভয়েস দিচ্ছি, আমি এখন ঢোক গিলছি, কি বলবো বলো তো, এত লোভনীয় একটা জিনিস না, কি বলবো। তো যাই হোক, সেদ্ধ লঙ্কাগুলো দিয়েছি, লঙ্কা তো দিয়েছি অনেকগুলো, কিন্তু একটা ছিটা ঝাল নেই জানো তো। একটু এসব জিনিস একটু ঝাল ঢাল না হলে ভালো লাগে। তো ভাবলাম বুঝি ওরা বাচ্চারা খাবে, ঝাল মানে খুব একটা বেশি দেবো না, কিন্তু বেশি দেবো না, একটা ছিটাও ঝাল হয়নি। ওরাই বলছে যে আরও ঝাল হলে ভালো হতো। যাই হোক, তো এই আলুর মধ্যেও একটু ভাজা মশলা দিয়ে দিলাম। তো আর আমি দেখেছি ফুচকার দোকানে আলুর মধ্যে না একটু টক দেয়, টক দিয়ে মাখে, ওতে নাকি আর একটু টেস্ট হয়। তাই জন্য 2 চামচের মতো একটু টক জল দিয়ে দিলাম। দিয়ে আলু মাখা রেডি। একটু মুখে দিয়ে দেখলাম নুন টুন একদম পারফেক্ট। আর এদিকে গরম তেল বসিয়ে দিয়েছি। আগে একটা ফুচকা দিয়ে টেস্ট করে দেখলাম যে হয় নাকি ঠিকঠাক, তেলটা গরম হয়েছে নাকি। ও বাবা, প্রথমেই না আমার মনটা খারাপ হয়ে যাচ্ছিলো জানো তো, যে এ বাবা এইটুকুটুকু এর মধ্যে কি ফুটো করবো আর কি আলু ভরবো, এইটুকু ফুচকা আবার হয় না কিছু। তারপর দেখলাম না, তেলটা যে গরম হয়ে গেছে ভালো মতো। তারপর দেখলাম না, ফুচকাগুলো বেশ ভালো গোল গোল হয়ে একদম টাপুস টুপুস হয়ে ফুলেছে। এরকম ফোলা দেখে মনটা যে কী খুশি হয়ে গেল। আমি যদি এখন বাড়িতে আটা ময়দা মেখে করতাম এরকম তো হতোই না, কয়েকটা মিস যেত, কয়েকটা হতো, এরকম হতো, কিংবা কোনোটাই হতো না, এটাই হতো। এখানে বেশ সবগুলো একদম ফুটবলের মতো গোল হয়ে ফুলছে, দেখেই তো মনটা ভরে গেল। তবে হ্যাঁ, যাই যা বলো, দোকানের ফুচকার মতো এই ফুচকাগুলো নয়, এগুলোতে মনে হয় একটু সাবু টাবু টাইপের কিছু মেশানো আছে, কারণ খেয়ে দেখলাম। তবে হ্যাঁ, বাড়িতে করে খাচ্ছি এটাই অনেক, বেশ ভালোই লেগেছে। তাতে আলু আছে, টক আছে, ব্যাস, আর এরকম মুচমুচে ফুচকা। তো চলো, আমি মোটামুটি ওই ছোটো গামলার এক গামলা ভেজে নিয়েছি।
বাবা, চড়বড় চড়বড় করে আওয়াজ হচ্ছে। এই যে সবগুলো ফুচকা কিন্তু রেডি, ঠিক আছে? একটা ভেঙে দেখি তো।
একবার সম্পূর্ণ
টক জল, আলু, এই যে এই হচ্ছে ফুচকা, এই হচ্ছে আলু, এই হচ্ছে টক জল, রেডি।
প্রায় 2 মাস
চলো। ইস, আমি আশা করে বলেছিল একদম গোল গোল ফুচকা।
আরে
10 ঘন্টা 39 মিনিট,
এই যে কেমন,
তুমি কি করে ফেলেছো?
আমি একদম ফুচকা বানিয়ে ফেলেছি, টাসটুস।
চলে
হ্যাঁ,
গরম তো, তুমি অর্ধেক খাবে, টেস্ট করে কামড় দেয়।
এক্ষুনি ভাজলাম তো। তুই, আমি খেয়েছি একটা পুরো গোটা, তুই মুখে দে, পুরো মুখে দে।
আমার একটু দাও।
এই শুকনো খাবি নাকি? ছোট দে, ছোট দে, ছোট দে, ছোটটা দে, এই নে।
তো চলো ফুচকা আমাদের রেডি। এই সাবাস, কি মুচমুচে আওয়াজ।
প্রথমটা আমায় দেবে কিন্তু ছোট করে।
তুমি কি বানিয়ে বানিয়ে দেবে?
আচ্ছা দিচ্ছি। না আমি বানিয়ে বানিয়ে না, আমি প্রথমটা বানিয়ে দিচ্ছি,
দাদা 10 টাকা। না না তুমি বানিয়ে দেবে।
এটা কি এখানে চটে দিলে কি করে?
আর আমি এইভাবে খাবো, আমি এইভাবে খাবো।
ততক্ষণে এই হয়ে যাবে, নেতিয়ে যাবে বানিয়ে বানিয়ে দিলে।
দাদা 10 টাকার কটা? দাদা 10 টাকার কটা?
দাদা প্রথম কটা খেয়ে দেখি। ভালোই হয়েছে।
আমারও ভালো লাগছে।
দাদা হুম দিতে
এগুলো কত সুন্দর দেখো, আমার ছোট ছোট এমনি ফুচকাগুলো কত বড় বড় খেতে পারি না।
ছোট বানাতে পারে রে, এটা শুধু আলু দিয়ে খাবো। এই লঙ্কা পেয়েছি আমি দেবো না।
ঠান্ডা যে পড়েছে এই মানুষটাকে দেখে বোঝা যাচ্ছে। অবস্থাটা দেখো। তুমি এত কষ্ট করে এখানে কেন শুয়ে আছো? হ্যাঁ, বুড়ো মানুষের মতো মাংকি টুপি।
কি তুমি ভিডিও করছো?
তুমি এত সুন্দর করে এরকম আটো সাটো হয়ে শুয়ে রয়েছো, আমি করবো না?
আমার অবস্থা খারাপ, ঠান্ডায় আমার অবস্থা খারাপ।
না না, এদিকে মাংকি টুপি পরেছে, হ্যাঁ দাদুর মতো, বুড়ো দাদুর মতো, আবার কম্বলটাকে এইভাবে জড়িয়ে কিভাবে শুয়ে আছে ভাবো একবারে। দেখো এই যে এই কম্বলটা তো এই সোফার জন্য হয়ে গেছে, এখন এখানেই পার্মানেন্ট থাকে। তাহলে এইটুকু আর বার করছো কেন এটা ডেকে বসে?
না, ওইটুকু ঢাকা যাবে না, নিঃশ্বাস নেওয়ার জন্য, এটুকু নিঃশ্বাস নেওয়ার জন্য আর তোমাকে দেখার জন্য।
ও আচ্ছা, ও কি অবস্থা। আর এদিকে আজকে আমার আমাদের ডিনার মেনু, ডিম সেদ্ধ বসিয়েছি, আমি খাবো না, তাতানও খাবে না, শুধু ওর জন্য। আর এই যে আগের দিনের মতো সিদ্ধ ভাত খুব ভালো খেয়েছিলাম। এই যে কাপড়ে ডাল সেদ্ধ দিয়েছি, যে আলু, শিম, বেগুন, কুমড়ো, আবার এক টুকরো গাজরও দিয়ে দিয়েছি, সব সেদ্ধ ভাত আজকে। আর এদিকে তাতানের পড়া হয়ে গেছে, ল্যাপটপ দেখছে। কেমন লাগছে টেবিলে বসে?
ভালো।
ভালো লাগছে? একটু অন্যরকম নতুন নতুন লাগছে না? হ্যাঁ, আমারই লাগছে। তোকে বসতে দেখে আমার যে কি শান্তি লাগছে কি বলবো। অনেক দিনের একটা অসুবিধা সুবিধা হয়েছে, বিছানাটা পরিষ্কার আছে, বই খাতা আপাতত নেই। সন্ধ্যের দিকে ফুচকা খেয়ে তাতানের নকশামি শুরু, ও খাবে না খাবে না, ওর খিদে পায়নি, তো জোর করে একটু বসালাম। আমার ওই ভাত দিয়ে ভাত মাখতে মাখতে এদিকে ইন্দ্রবাবুর খাওয়া হয়ে গেছে। তো ওকে জোর করে ডাকলাম, বললাম আমি মেখেছি, আমি আমার থেকে দু গরস খাইয়ে দিচ্ছি, না হলে ফুচকাটা খেয়েছে ওই খেয়ে কেউ শোয় বলো তো, এইটা ভাতটা খেলে একটু ফুচকাটা চাপা পড়বে। তো জোর করে 3 গরস না 4 গরস খেয়েছে, ব্যাস আর খায়নি, যাক এতেই হবে। তো চলো এটাও বেশ ভালোই খেলাম, গরম গরম সেদ্ধ ভাত। তো তার সাথে সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Love you all, good night and tata.